আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগত। দর্শক, ওয়েদার মোটামুটি এখন আকাশটা অবশ্য ভালো। সেই সকালবেলা থেকে বৃষ্টি আর ঝড়, ঝড় বৃষ্টিতে অবশ্য পুরা এলাকায় একবারে গাছপালা থেকে শুরু করে পুরা শীতল ঠান্ডা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। মার্চের প্রায় শেষের দিকে, বৈশাখ প্রায় শুরু হয়ে গেছে, হয়তোবা দুই চার পাঁচ দিন থাকতে পারে বৈশাখ মাসের। তা আলহামদুলিল্লাহ বৃষ্টি প্রহর শুরু হয়ে গেছে। বর্ষাকালের যে একটা সময়, এই সময়টা অবশ্য চলে আসছে। এই সময় আজকে কবুতরগুলো, প্রত্যেকটা কবুতর অবশ্য বৃষ্টির পানিতে গোসল করলো, বৃষ্টির পানি গোসল করলো এবং খাবারের অপেক্ষায়, খাবারের অপেক্ষায় আছে। আমার দ্বারে অবশ্য সবাই চলে আসছে। কি জন্য আসছে বলো? হ্যাঁ, কি জন্য আসছে বলো? এরা হচ্ছে বোবা প্রাণী, কিছু বলতে পারে না, যারা পালে তাদের সমস্যা। এদের খাবার অবশ্য নিয়ে আসছি, খাবার দেবো এখন। কবুতরগুলো দুদিন ধরে অবশ্য খাবার খুবই সংকটে ছিল। এদের পিছে অবশ্য অনেক টাকা খরচ হয়, অনেক অনেক সময় দিতে হয়, অনেক খরচ দিতে হয়। প্রত্যেক দিন সর্বোচ্চ একশো টাকার উপরে প্লাস খরচ হয়। তো দোয়া রাখবেন যাতে সুস্থ সুস্থ থাকা অবস্থায় এদেরকে খাওয়াইতে পারি। এর ফাঁকে বাচ্চাগুলোকেও অবশ্য অনেক ক্ষুধা লাগছে, বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বাচ্চা, মুখির বাচ্চা। কিছু বাচ্চা আছে ভিতরে, তাদেরকে অবশ্য খাবার তারাই খাওয়ায় এবং নিজেরাই খায়, বাচ্চাকে খাওয়ায়। এই সময়টা অবশ্য কবুতরের প্রচুর খাবার চাহিদা, খাবার দরকার। সেই সুবাদে অবশ্য খাবারটা ঠিকমতো দিতে পারতেছি না, খুবই কষ্টের মধ্যে আছি অবশ্য। সব আল্লাহ পাক দেখি কি করে। কবুতরের কবুতর বাচ্চাগুলো এখনো অনেক ভিতরে আছে, আজকে আর দেখাবো না। আজকে এদেরকে খাবার খাবার দেবো, সেটাই অপেক্ষা। আর কিছু কবুতর ডিম পাড়ার জায়গায় পায় না, বেকা মানে বেমিল বে অবস্থা ডিম পাড়ে। এই দেখতে পাচ্ছেন একটা কবুতর এই জায়গায় ডিম পাড়ছে। এই জায়গায় কি ডিম পাড়ার জায়গা? হাজার টাকা খরচ করার পরেও কোন জায়গায় ডিম পাড়ছে? হাজার টাকা খরচ করে অবশ্যই যে কবুতর ঘর তৈরি করা হয়েছে, তারা কবুতর ঘরে অবশ্য ডিম পাড়ে না, ওই জায়গায় ডিম পাড়া শুরু করছে। আর এই জায়গায় বাঞ্জা কবুতরটা অবশ্য আহ ডিমে তা দিচ্ছে খুব গুরুত্ব সহকারে। কেন আর পিস পিস যায়, বাইরে যা খেয়ে আসো। দর্শক, কবুতরগুলো অবশ্য বাইরে যায় না, এই জিনিসটা খুব খারাপ। না খেয়ে মরে যাবে, অথচ বাইরে যা খাবার খায় না, এই একটা অবস্থা। অনেক কবুতর শরীরের একবারে ইয়ে হয়ে গেছে, মানে বিমুখ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দর্শক, কবুতর পাললে এতগুলো পালা যাবে না, অল্প দুই এক জোড়া পালতে পারেন শখের বসে। শখের বয়সে বেশি কবুতর পালা যাবে না, শখের বয়সে বেশি কবুতর পাললে অবশ্য নিজে চলাটাই কষ্টকর, তাদের অবশ্য খাবার দাবার দেওয়াটাই কষ্টকর হয়ে যাচ্ছে। একটা কবুতর বাইরে যায় না, দেখেন না আমি এখানে আসি, কথা বলতেছি, ভিডিও করতেছি, অবশ্য সবাই আহ খাবারের অপেক্ষা আছি। আমরা জানি যারা কবুতর পালি এদের খাবার প্রচুর খাবার দিতে হয়, প্রচুর খাবার এদের আহ খাওয়াইতে হয়। তো কবুতর পালাটা খুব সহজ না, যে ছেড়ে পারলে যে কবুতর সব বাইরে যা খেয়ে আসবে তা না, ছেড়ে পারলে যে কবুতর খাবার দিতে হবে তা না, অবশ্যই খাবার দিতে হবে। এবং দুই বেলা খাবার দিলে ঠিকমতো যদি খাবার দেন অবশ্যই ডিম বাচ্চা ভালোভাবে করবে, সুন্দরভাবে করবে। ওই যে দেখতে পাচ্ছেন কিছু কবুতর বাইরে গেছে অবশ্য খাবার সন্ধানে, তারা অবশ্যই এই মতো চলে আসলো। গুড, ভালো একটা আইডিয়া। ক্ষুধা লাগলে অবশ্যই বাইরে খাবার দেওয়ার চেষ্টা করবে, ক্ষুধা না লাগলে অবশ্য বাইরে যাবে না। তা সেদিক দিয়ে অবশ্য কিছু কিছু অসুস্থ হয়ে যাবে এই খাবার ঠিকমতো না পাইলে। এই ফাঁকে মুরগিগুলো আহ খাবারের অপেক্ষা আছে, দেখতে পাচ্ছেন দর্শক, তারাও অবশ্য খাবারের অপেক্ষা আছে। কি করব, মুরগিগুলো অবশ্য বাইরে ছাড়লে হইতো, বাইরে আটকা, ভিতরে আটকা রাখছে, তো একটু বাইরে ছাড়ার চেষ্টা করব। যাও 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 যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও। মুরগির ঘরটা অবশ্য যেহেতু বাইরের বৃষ্টি, এই বৃষ্টির কারণে বৃষ্টির কারণে অবশ্য ঘরটার গন্ধ ছুটে গেছে, গন্ধ বাড়াইছে। তো অবশ্য মুরগিগুলো ছাড়ার খুব জরুরি। মুরগিগুলো ছাড়লাম বাইরে। আহ, বাইরে অবশ্য বাইরে খোলামেলা পরিবেশে অবশ্য একটু ভালো লাগবে। আর এই ফাঁকে অবশ্য ঘাস বা লতা পাতা যদি খেতে পারে, দেখতে পাচ্ছেন একবার সব দৌড় দৌড় দিছে, পুরা দৌড় দিছে, এলাকায় আর নাই। অবশ্যই ঘাসপালা নাই, ঘাস যেহেতু লিচু বাগান, ঘাসপালা নাই, ঘাস যদিও থাকে তো অবশ্য খেয়ে ফেলে। দেখেন চলে আসে, সব চলে আসছে ভিতরে ঢোকার জন্য, ভিতরে ঢোকার জন্য চলে আসছে। পানির পট খাবার নাই, পানির পট দেখেন একেবারে বিশ্রী অবস্থা। পানির পট দেখেন কি অবস্থা নোংরা করছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।